ঘাস খাবো না মাংস, কে করল বেশি ফাঁস? উদ্বোধনী ঝাঁঝ শিয়ালের ঘোষণা। ওরে আমার বনবাসী ভাই ও বোনেরা, দাতাল আর পাতাল, শিংওয়ালা আর গরু, বাঘ থেকে বানর, সবার জন্য আজকে আমি নিয়ে এসেছি তর্কের এমন প্যাচপ্যাচে মজাদার শো, যার এক একটা যুক্তিতে হরিণ লাফাবে, আর এক একটা ঠাট্টায় গাধা হাসতে হাসতে গাছের নিচে গড়াবে। বিষয় শুনে নিজের পেট নিজেই কিল মারবে। মাংসাশী বনাম তৃণভোজী, কে বেশি দরকারি? আজকের তর্ক এমন হবে, গরু হাসবে দুধে, বাঘ চিবাবে যুক্তি, আর হাতি মাইকে চান করবে। বাদরের মুখ বানর পেছনে থেকে চেঁচিয়ে। আর আমি ও বানর সমাজ সবার মুখে তুলে দিচ্ছি হাসির কলা, যার প্যাচে গিরগিটি সোজা হয়ে যাবে। শেয়াল শিয়াল, চুপ কর, ময়না বানর। এখন দু দলের গুরু গুরু গর্জন শোনার সময়। প্রথমেই আসছে আমাদের সিংহ রাজা। তর্ক শুরু করবেন ভয় দেখানো নয়, ঠোঁট খুলে যুক্তির পতাকা ফাটাবেন। সিংহ গর্জে, থামিয়ে, আবার গর্জে। হো হো হো, আমি কে জানো? আমি সেই, যাকে দেখলেই হরিণের পেটে পায়খানা আর খরগোশের মুখে স্তব্ধতা। আমি সেই, যার এক হুঙ্কারে বন জেগে ওঠে, আর এক হাঁচিতে তিনটা গাছ ঝরে পড়ে। আমি সিংহ, মাংসাশীদের নেতা। আমরা না থাকলে এই বন হতো ঘাসের ফসলি মাঠ। হাতি, গরু, হরিণ, সবাই শুধু খায় আর খায়। দাঁত নাই, লজ্জাও নাই, খায় পাতা, খায় লতা, খায় ফুলের কুড়ি। শেষে বনটা হয়ে যেত ফুলবাগানের ফালতু ঝোপঝাড়। আর আমরা, আমরাই ব্যালেন্স রাখি, আমরাই ভয় এনে দিই বনকে ঠিক রাখার ইন্স্যুরেন্স। আমরা শিকার করি, সেটা প্রাকৃতিক নিয়ম। না হলে এই বন হয়ে যেত ঘাসখোর উৎসব 2025। বাঘ বাঘ ঠোঁট চেটে। আর আমরা না থাকলে বনের নাটক হতো একঘেয়ে। নেটফ্লিক্স দেখো আর ঘাস খাওয়া লাইভ একই জিনিস। আমরা আছি বলেই জীবনে টেনশন আর অ্যাডভেঞ্চার টিকে আছে। হাতি ঘোরঘোরে গলায়, পেটটা দুলিয়ে। ওহ, রাজামশাই, আপনার গর্জনে পাখিরা পাখা ফেলে দেয়। আপনি নাকি শৃঙ্খলা রাখেন? আপনার হুঙ্কারে গত সপ্তাহে চারটা হরিণ ডায়রিয়া করে মারা গেছে। আপনারা ভয় দেখান, আমরা বন গড়ি। আমরা তৃণভোজীরা খাই পাতা, ঘাস, গাছের উপরের মিষ্টি চারা। তাতে বন বাঁচে, বাতাস বাঁচে, জলবায়ু খুশি হয়। আপনারা খালি চিবান, চিবিয়ে ফেলে দেন হাড়গোড়, আর বন হয় ভূতের হোস্টেল।
গরুর মুখ গরু জামা পরে। আর আমরা গরু জাতি, আমাদের দুধে হয় মিষ্টি, সুজি, ক্ষীর। আর আপনারা ভয় আর ঘাম। সিংহ ভাই, আপনি যেদিন গর্জান, সেদিন গাছও গোজ হয়ে দাঁড়িয়ে থাকে, ভাবি ভূমিকম্প হলো বুঝি। সিংহ ঠোঁট ফাঁক করে হাসতে হাসতে। হাতি ভাই, আপনি তো জলখাবারের সঙ্গে পুরো জলও দেন। আপনি চান করলে পাঁচটা বানর বন্যা কবলে পড়ে যায়। আর গরু আপা, আপনার দুধে হয়তো চা হয়, কিন্তু আপনার পেছনের হাওয়া যন্ত্রে তো আমাদের বাঘও পালায়। আপনার ডাকে হায়নারাও কান চেপে ধরে। হাতি হাতি পেট দুলিয়ে হেসে। তর্ক করতে এসেছি আর আপনি শুরু করেছেন বন কৌতুক সভা। আপনার হুঙ্কার শুনে গতবার এক জিরাফ গাছ থেকে ঝাঁপ দিয়ে বলল, আমি ডালাই লামা হতে চাই। গাধা, আমি কিছু বলবো? যেদিন আমি খিচুড়ি খেলাম সিংহের সামনে, সে আমায় দেখে বলে, ওই জিভ ঢোকা, তুই লম্বা গরম রোল। বাদরের মুখ বানর পেট ধরে। হাহা, আমি হাসতে হাসতে নারকেল গাছে উঠে গেছি রে। এই বিতর্ক না, পুরো সার্কাস শো। বিচারকের রায়, শান্তির ডাক। প্যাঁচা প্যাঁচা অত্যন্ত গম্ভীর গলায়, চোখ মেলে। চুপ, চুপ সবাই। এই যে তর্ক, এই যে ঝগড়া, এই যে হাসির ঢেউ। সবকিছুর শেষে আমি বলছি, তৃণভোজী বনকে দেয় ভারসাম্য, মাংসাশী দেয় নিয়ন্ত্রণ। একজন ছাড়া আরেকজন অচল। তাই আমি বলি, আজকের বিজয়ী কেউ না। আজকের বিজয়ী তারা চিহ্ন তারা চিহ্ন হাসি। তারা চিহ্ন তারা চিহ্ন। বাদরের মুখ বানর হেসে হেসে গড়িয়ে। ওহ প্যাঁচা দা, আপনি তো রায় না দিয়ে কবিতা গাইলেন। তবে একদম খাঁটি, এই তর্কে আমার পেট চিরে বেরিয়ে আসবে বুঝি। শেয়াল শিয়াল নেচে নেচে। মাংসাশী না তৃণভোজী, তা জানি না। কিন্তু আজকের জয়ী হাসি, এটা মানি না মানি না। সবার জন্য বলছি, তর্ক হোক মজা করে। দাঁত থাকুক, শিং থাকুক, কিন্তু হৃদয় থাকুক মিষ্টি হরে। আজকের রাত থাকুক দুধ ভাত হাসির। এই বনের নাম হোক তারা চিহ্ন তারা চিহ্ন ফান জঙ্গল মহা বিতর্ক স্টার্স। তারা চিহ্ন তারা চিহ্ন।